তোমাদের গাছে কি ফুল আসছে না বা কম ফুল আসছে? তাহলে বুঝে নেবে পটাশিয়ামের ঘাটতি। আর এই পটাশিয়াম পূরণ করতে কলার কিন্তু জুড়ি নেই, এই কলাতে প্রচুর পটাশিয়াম থাকে। তো চলো সবাই জেনে নিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আরেকটি ভিডিওতে। তোমরা থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি কি বিষয় নিয়ে তোমাদের সাথে আলাপ করব। হ্যাঁ বন্ধুরা, পটাশিয়াম। পটাশিয়াম কিন্তু আমাদের ছাদ বাগানে গাছের জন্য খুবই উপকারী একটি খাবার। এই পটাশিয়াম কিন্তু আমরা খুব সহজে বাড়িতে তৈরি করতে পারি, যেমন কলা। এই কলা থেকে যেমন খোসা বের হয়, এই খোসা দিয়ে আমরা কিন্তু সহজভাবে বাড়িতে তৈরি করে নিতে পারি পটাশিয়াম। আর তরল হিসাবে, শুকনা হিসাবে কিংবা কম্পোস্ট হিসাবেও কিন্তু এই পটাশিয়াম তৈরি করতে পারি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে কিছুটা কলার খোসা কিন্তু বের করে নিলাম। আর আমার আগে খাওয়া কিছুটা কলার খোসা ছিল, সেটিও একসাথে করে নিলাম। তো বন্ধুরা, এখন আমি এই কলার খোসাগুলো একটু ছোট ছোট করে কেটে তারপরে একটি জারের ভিতরে ভিজাই নেব। তো তোমরা আজকে আমি এই কলার খোসা দিয়ে তিন তিনটা পটাশিয়াম কিভাবে বের করতে পারি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো প্রথমত আমি তরল সার বের করব, মানে তরল পটাশিয়াম। আমি এখানে একটি জারে বা একটি প্লাস্টিকের বোতলে কিছুটা পানি নিয়েছি। এখানে আমার প্রায় 1 কেজির মতো পানি আছে। এখানে আমি এই কলার খোসাগুলো কিন্তু ভিজিয়ে রাখবো। আর এই কলার খোসা 24 ঘন্টা থেকে শুরু করে তোমরা 3-4 দিন পর্যন্ত ভিজিয়ে রেখে গাছে দিতে পারো। তো বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। তো চলো, আমি আজ থেকে 5 দিন আগে কলার খোসা ভিজিয়েছিলাম সেটি তোমাদের দেখায়। তো এখানে আমি একটি কৌটাতে আমি কিছুটা পরিমাণ কলার খোসা ভিজিয়েছিলাম। দেখো আজকে 5 দিন আগে কলার খোসাগুলো খুব সুন্দরভাবে কিন্তু পচে গেছে। আর এই তরল সারটিও তৈরি হয়ে গেছে, তরল পটাশিয়াম। তো দেখতে পাচ্ছ আমি এখন একটু ছুরিতে গুলিয়ে গুলিয়ে তোমাদের দেখাচ্ছি। তারপরে বন্ধুরা আমি আর এক রকম তরল সার তোমাদের দেখাবো। এই পটাশিয়াম আমি কিভাবে তৈরি করলাম। এখানে আমি নিয়েছিলাম একটু খোল, সরিষার খোল। এই সরিষা খোলের ভিতরে আমি কিছুটা পরিমাণ শুকনা কলার খোসা আমি দিয়েছিলাম, যেটা আমি বাড়িতে কলার খোসা রোদে দিয়ে কিন্তু শুকিয়ে নিয়ে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম। তারপরে খোলটা ভেজানোর সময় আমি এই বোতলের ভিতরে কিন্তু কলার খোসা আর খোল একসাথে ভিজিয়ে রেখেছিলাম আজ থেকে 5-6 দিন আগে। এই দেখো বন্ধুরা, এখানে আমি এখনই রোদ থেকে তুলে নিয়ে আসলাম এই কলার খোসাগুলো। এই কলার খোসাগুলো আমি আজ থেকে প্রায় 7-8 দিন আগের থেকে শুকাচ্ছি। আর এখন আমি এই শুকনা কলার খোসা দিয়েও তোমাদেরকে আরেকটি সার তৈরি করে দেখাবো, মানে পটাশিয়াম কিভাবে আমরা বের করব। তো দেখো, আমি এই পানির ভিতরে কিন্তু এই শুকনা কলার খোসাগুলো ভিজিয়ে রাখছি। এটিও ঠিক একই রকম 24 ঘন্টা পরে কিন্তু এই তরল সারটিও তৈরি হয়ে যাবে পটাশিয়াম হিসাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু এর কালারটা চলে এসেছে, সুন্দর একটি কালার হয়। আর 24 ঘন্টা আমি এভাবে ঢাকনা লাগিয়ে রেখে দেবো। তারপরে বন্ধুরা চলুন এই কলার খোসা শুকনা করেও আরও একটি ভাবে পটাশিয়াম বের করা যায়। দেখতে পাচ্ছেন এখানে এখনই গুঁড়া হয়ে যাচ্ছে। আমি এই শুকনা কলার খোসাটা একটি মিক্সারের জারে দিয়ে এটি ব্লেন্ড করে নেব, খুব সহজে গুঁড়া হয়ে যাবে। আপনারা কলার খোসা খুব ভালো করে শুকনা করে দেখতে পারেন, হাত দিয়ে চাপ দিয়ে যদি গুঁড়া হয়ে যায় তখনই মিক্সারে দিয়ে খুব সুন্দর করে এটি গুঁড়ো করে নেবেন। আর গুঁড়ো করার সময় কিন্তু সাবধান, মিক্সার মেশিনটা হাজার ওয়ার্ডের না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে খুব সুন্দর করে মিক্সার করে নিলাম। আর এখন আমি এই কাচের জারটিতে সংরক্ষণ করে রাখবো অনেক দিন। তো আমি এই সবগুলো কলার খোসা কিন্তু খুব সুন্দর করে গুঁড়ো করে রেখে দেব, আর আমি আস্তে আস্তে আমার গাছে দেব। তো চলুন বন্ধুরা, এখন আমি কিভাবে আমার এই তিনটি উপকরণ আমি আমার গাছে অ্যাপ্লাই করব তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এই যে 24 ঘন্টা পরে কিন্তু এই যে শুকনা কলার খোসা ভিজানো, আর এখানে আমি যে খোলের পানিটা সেটিও দেখিয়ে দিলাম। আর এই যে প্রথমত আমি নিয়ে নিলাম শুকনা কলার খোসার যে পানিটি সেটি আমি এখন একটি পাত্রে মাপার একটি পাত্র নিয়েছি। এখানে আমার 250 গ্রামের মতো তরল সারটি আমি নিয়েছিলাম। আর তারপরে আমি প্রায় 5 লিটারের মতো কিন্তু এই পানি নিয়েছি। তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, আপনার যদি 500 মিলি পানি নেন তাহলে সেখানে প্রায় 2 কেজি মতো পানি, নর্মাল পানি অ্যাড করবেন, তাহলে খুব ভালো হবে, গাছের কোনো ক্ষতি হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন আমার এই গাছটিতে অনেক ফুল কিন্তু আছে, আপনারা দেখতেই পেরেছেন প্রথমত। আর এর গুণাগুণ কিন্তু এই কলার খোসা ভেজানো পানিটা আমি পটাশিয়াম হিসাবে নিয়মিত আমার গাছে দিয়ে থাকি। তো এখন আমি গাছের চারপাশটা একটু খুশে নিয়ে তারপরে কিন্তু এই তরল সার আমি গাছে অ্যাপ্লাই করব। তো আপনাদেরকে বলে রাখি, যে কোনো গাছে তরল সার কিংবা শুকনা যে খাবার আপনারা দিবেন তার আগে কিন্তু গাছের গোড়া চারিদিকটা খুশে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু গুঁড়ো করে রাখা যে কলার খোসাটা ছিল, যে পটাশিয়ামটা, সেটি কিন্তু আগে 1 চামচ পরিমাণ দিয়ে মাটিটা একটু চাপা দিয়ে নিলাম। তো বন্ধুরা এভাবেই কিন্তু আপনারাও এই শুকনা কলার খোসাটা এভাবেই দিবেন। যদি 12 ইঞ্চি টব হয় তাহলে আপনারা চেষ্টা করবেন 1 চামচ পরিমাণ দিতে। তারপরে আমি যে তরল সারটি তৈরি করেছি সেটি কিন্তু উপর দিয়ে দিয়ে দিলাম। অনেকেই প্রশ্ন আসতে পারে একই সাথে কেন দিলাম, কারণ শুকনা যে পটাশিয়াম তৈরি করেছি সেটি একটু ধীরে ধীরে কাজ করবে, আর যেটি তরল গাছে দিলাম সেটি কিন্তু দ্রুতই কাজ হবে 24 ঘন্টার ভিতরে। তো আমার গাছটি দেখেন কত সুন্দরভাবে ফুলে ভরে গেছে। আর এখন আমি এখানে যে ভিজিয়ে রেখেছিলাম ছোট ছোট করে কেটে আজ থেকে 5 দিন আগে, সেই কলার খোসা ভেজানো যে তরল সারটি সেটি আরেকটি গাছে আমি দিয়ে আপনাদেরকে একটু দেখাবো, চলুন। তো এখানে দেখুন আমি একটি 500 মিলিগ্রামের একটা পট নিয়েছি। তো এই পটে এক পট কিন্তু আমি তরল সারটি নিয়েছি। আর এখানে আমি নিয়েছি 10 লিটার প্রায় পানি ধরে, সেই 10 লিটারের একটি বালতিতে আমি সবগুলো মিশিয়ে দিলাম। তো এখন আমি মিশানোর পরে খুব ভালো করে নাড়াচাড়া করার পরে কিন্তু আমার এই যে বাগান বিলাস গাছটিতে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন পাতাগুলো কত সুন্দর সবুজ আর সতেজ হয়ে উঠেছে। কিছুদিন পরে কিন্তু ওতে ফুল চলে আসবে, আপনাদেরকে অবশ্যই আমি আপডেট দেব। তো এই যে কলার খোসাগুলো থেকে গেল, এতে আমি আবারও কিন্তু পানি অ্যাড করলাম। এভাবে আবারও এক সপ্তাহ পরে কিংবা 5 দিন পরে আমি গাছে আবারও অ্যাপ্লাই করতে পারবো ঠিক একই নিয়মে। তো আবার চলে আসলাম এই যে সরিষার খোল আর শুকনা কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম সেটি অ্যাপ্লাই করার জন্য। এখানে আমি ছোট্ট একটি টব নিয়েছি, এখানে প্রায় 100 গ্রামের মতো তরল সারটি ধরবে। দেখতেই পাচ্ছেন আমার হাতে 4 ইঞ্চি মানে আমার আঙুলে 4 ইঞ্চি। তো এই পটের এক পট পরিমাণ আমি এই সাধারণ পানিতে কিন্তু মিশিয়ে খুব সুন্দর করে গুলিয়ে তারপরে আমি গাছে দেব। আমার আপাতত তেমন একটা গাছ নেই, কারণ বৃষ্টি হচ্ছিল কিছুদিন আগে, আর তারপরেও অনেক দিন পরে আমি গাছে খুব সুন্দর করে পানিটা সকালেই দিয়ে দিছিলাম। তাই আমি এই যে আমার একটি চায়না বট গাছ ছিল, এই গাছটিতে দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার আরও একটি ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের ছাদ বাগানের গাছগুলোকে অনেক অনেক যত্ন করুন। আল্লাহ হাফেজ।